بسم الله الرحمن الرحيم.
সন্তানদের জন্ম উৎসব বিবাহের উৎসব। বিবাহের ক্ষেত্রে সন্তানের যে জন্ম উৎসব সেটা আমাদের দেশে যেভাবে করে, অনেকে আকিকের সাথে করে ফেলায় বিশাল অনুষ্ঠান। যদি এটা আকিকে আকিকের জন্য হয় যে আকিকে করলেন আর মানুষকে দাওয়াত দিলেন, খাওয়াই দিলেন, কোনো সমস্যা নেই। এটার সাথে কোনো অন্য যেন ঝামেলা না ঢুকে, হাদিয়ে তোফা আসবে হেই সেই না, এইগুলোর সাথে কোনো জড়িত না, মানুষকে খাওয়াই দিলেন চলে গেল, হ্যাঁ এটা আপনার আকিকের দাওয়াত দিলেন, সমস্যা নেই। এরকমভাবে বিয়ের মধ্যে অলিমা আছে শরীয়তে, যে আপনি যখন বিয়ে করলেন, বিয়ে করার পরে যখন বাসর রাত করবেন, বাসর ঘরের পরের দিন আপনি কি করবেন, ছেলের পক্ষ থেকে কি দিবে, অলিমা দিবে। অলিমা শব্দটা হচ্ছে মিলন, মিলন ছাড়া কিন্তু অলিমা হয় না, মিলনের পরে দিতে হয়। স্ত্রীর সাথে মিলনের পর খুশিতে কি করে দিতে হবে, যেমন আমি খুশি হয়েছি আমার বোন নিয়ে, আরও অনেক মানুষ আছে কি বিয়ে করে না বা বিয়ে করছে অনেক দিন হয়ে গেছে, ঠিক না, ওই বেচারা একটু খুশিতে শরিক করা। তাহলে এই অলিমার জন্য অনুষ্ঠান করে মানুষকে, কিন্তু না আপনি নিজে অলিমা করলেন না, আপনি বিয়ে করে এবার শ্বশুরের গাড়ি উঠে দিলেন, এবার এই খাওয়া না, এটা তো শরীয়ত বিরোধী খাওয়া, এটা তো শরীয়তে বলে নাই। ওই বেচারি যে ওই বেচারা আপনার মেয়েটাকে পারলো, বড় করলো, কত টাকা খরচ গেছে, এর কোনো লাভে আসছে মেয়েটা? বড় হয়েছে তো আপনার খাদেম বানিয়ে দিল, হে বেচারা কি লাভটা হয়েছে? ছেলে হইলে না লাভ, হেরে টাকা কামাই করে করে দিবে, কিন্তু মেয়ে হইলে কি লাভ হয়েছে? হে তো বড়ই যখন কি সেবা করতে পারবে মানুষকে, তখন তো সেবা করাইতে দিয়েছে কি আপনার সেবা, হ্যাঁ মৃত্যু পর্যন্ত আপনার বেলায় বেলবে, আপনার সাথে শুইবে, আপনার সন্তান জন্ম দিবে, আপনারে খাওয়াইবে লয়াইবে, বাপের কি ফায়দাটা হইল? এই কারণে আল্লাহ জাল্লাহু ছেলের ব্যাপারে জান্নাতের সুসংবাদ দেয়নি। কিন্তু কারো যদি দুইটা মেয়ে হয় এবং দুইটা মেয়েকে যদি সত্যিকার অর্থে ধর্ম শিখে যদি ভালো পাত্রে দিতে পারে, তাহলে তার জন্য জান্নাতের কথা বলছেন, কারণ তার তো লাভ নেই, তাকে আল্লাহ লাভ দিবে, কারণ হে তো টাকাই খরচ করে গেছে। একটা মেয়েকে বড় করে শিক্ষা দীক্ষা দিয়ে কত টাকা যায়, কিন্তু শেষ পর্যন্ত আরেকজনের উপকারে আসে, হের কি উপকারে আসছে? তা আল্লাহ বলছে ঠিক আছে আমি জান্নাত দিয়ে দিলাম তোমার, হুম কিন্তু ছেলের ব্যাপারে তো আপনি লাভ পাইবেন, কয়দিন পরে এই কামাই আবার দিতে থাকবে, ঠিক না, লাভ আছে, সুবিধা আছে। তো সুতরাং যেগুলা শরীর সম্মত অলিমা আছে বিয়ের ক্ষেত্রে, আর তার আকিকা আছে বাচ্চাদের ক্ষেত্রে, যদি এটা পালন করার্থে মানুষকে দাওয়াত দেন এই জাতীয় অনুষ্ঠান, তাইলে সমস্যার কিছু নেই। কিন্তু এটার সাথে যেন অন্য হারাম কাজ না লাগে, অনেকে গান বাদ্য এটা সেটা আর অনেক জিনিস না, এগুলো লাগতে পারবে না, যেটা সীমাবদ্ধ রাখতে হবে, যেটা শরীয়ত হ্যাঁ সাপোর্ট দেয় সেটাই। যাক, ধন্যবাদ।